ডিগবয়ে শুরু হচ্ছে 47তম আন্তঃজেলা দাবা চ্যাম্পিয়নশিপ। আগামী 1 জুন থেকে ডিগবয় পরাগধর চালিয়া প্রেক্ষাগৃহে হবে এই প্রতিযোগিতা। চলবে 3 জুন পর্যন্ত। গুরুকুল দাবা একাডেমি ডিগবয়ের উদ্যোগে Parents Group, Senior Chess Players Group, Digboi Rotary Club এবং আসাম দাবা অ্যাসোসিয়েশন এই প্রতিযোগিতার আয়োজন করেছে। এই দাবা টুর্নামেন্ট 17 বছরের কম বয়সী ছেলে ও মেয়েদের মধ্যে অনুষ্ঠিত হবে। গুরুকুল দাবা একাডেমি ডিগবয়ের পরিচালক নির্মল সিং গুরুং জানান, আন্তঃজেলা দাবা টুর্নামেন্টে এবছর 150 শতাধিক দাবা খেলোয়াড় অংশগ্রহণ করবে। এই প্রতিযোগিতা থেকে সেরা দাবা খেলোয়াড়দের রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক দাবা শিরোপাদের জন্য নির্বাচিত করা হবে। প্রতিযোগিতায় বিজয়ীদের নগদ অর্থ ও ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে।
তত্ত্বাৱধানত আৰু গুৰুকুল দবা একাডেমী ডিগবৈৰ উদ্যোগত ডিগবৈত অহা 1, 2, 3 জুন 2024 চন তাৰিখে পৰাগধৰ চলিহা প্ৰেক্ষাগৃহত সদৌ অসম আন্তঃজিলা দবা প্ৰতিযোগিতা অনুষ্ঠিত হ'ব। উক্ত দবা প্ৰতিযোগিতাৰ পৰাই আগন্তুক ৰাষ্ট্ৰীয় পৰ্যায়ৰ অংশগ্ৰহণ কৰিবলগীয়া অসম দলটো বাছনি কৰা হ'ব। ইতিমধ্যে জিলাসমূহে নিজৰ নিজৰ জিলাত বাছনি আৰম্ভ কৰিছে আৰু তাৰপিছতে আমাৰ অংশগ্ৰহণ আৰম্ভ হ'ব। ধন্যবাদ।
মার্গেরিটা থেকে মিঠুন বড়ুয়ার রিপোর্ট, গণ আওয়াজ।